আসসালামু আলাইকুম, কি অবস্থা আর কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। হ্যাঁ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে খেলতে যাচ্ছি জাম্বুরা, মানে অনেক আগের একটা গেম। এটা কিরকম ভাবে দিয়েছে সেটা জানি না, জাম্বু হান্টার নাকি নাম। তো আজকে আমরা এটাই দেখবো এটা কিরকম। এই এই অনেক অনেক আছে তো। ওই দেখো ছাদের উপরে গাইস, ছাদের উপরে এটা মাসলাম। ইয়া গাইস ভুল করছি তো। এ নিচে তো আছে, মারো সালেকে, খবরে তোর ডালো। ও গান পাইয়ে আছে। আরে আমার ড্যামেজ দিয়া দিছে। কি শিয়ানা মাল দেখছো, মরার পর নাকি আবার উঠে। অনেক গান পাইছি তো। আরে আমার টিমমেট মাইরা দিছে কোন হালায়। আরে মারো সালেকে, খবরে তোর ডালো। র্যান্ডম হইলো টিমমেট is teammate. Don't. আশেপাশে মেবি আরো আছে। ইয়েস গাইস, কিল দেখায় না, কিল দেখায় না, বুঝলাম না কিল দেখায় না কেন। এখন দেখার বিষয় আমরা কি লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবো? দেখি গাইস, যদি লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারি আর এই ম্যাচটা বুঝে আনতে পারি, তাইলে তোমরা ভিডিওটা ভাইরাল করে দিবা। টিকে থাকার দায়িত্ব আমার, ভাইরাল করার দায়িত্ব তোমাদের। আন্ডারস্ট্যান্ড? ও বাপ রে, এরা দেখি পুরো প্রোটেকশন নিয়ে আসছে। মারো হেড মারো। কি গেম একটা দেখেন। এটা কি দিছে? সোনিয়া দিছে। এমো শেষ, এটা কোনো কথা। এমপি ফোরটির এমো শেষ। এমপি ফোরটির এমো কই পাবো? এই কিরকম ম্যাপ, এখানে লুট নাই দেখি। স্কারের অল্প স্বল্প এমো আছে। আরে এটা আর্সেনাল চাবি কই ভাই লো ভাই? এমো কই ভাই? এমো দাও আমার, এমো পাই নাই। আরে ভেন্ডিং মেশিনও নাই, এটা কোনো কথা। এই দেখো, এই দেখো জাম্বুরা किधर जाई रे, जा रही है तू? मुझे हिंदी आता नहीं है, फिर भी मैं हिंदी करता हूँ बातें, क्योंकि मुझे अच्छा लगता है हिंदी बातें। अंडरस्टैंड?
তো क्या हाल चाल आप लोगों का?
হ্যাঁ, কিতা হচ্ছে?
আপনারা না,
কুকুরে
আরে আবার নাকি দাঁড়াইছে। এ দেখো পেট মোটা এটা আইতাছে, পেট মোটা তোর গে তু গয়া ভাই, তু গয়া नहीं तो मैं गया।
আমার সামনে আইয়া আমার বুড়ি মার বুড়ি রিঙ্গির বুড়ি গো
किधर गया তু? কেন আছে এখানে? এম পাঁচশো আছে। ও ওয়ান ট্যাপ।
বুড়ি রে রিঙ্গির বুড়ি
ও বাবারে, আমার পিছে থেকে কই থেকে আসলো এটা? গাইজ ম্যাচ বুঝে আনতে পারলে কিন্তু ভিডিও ভাইরাল করার দায়িত্ব তোমাদের, আমি কিছু জানি না। এসবিডিটা আমার দে রে ভাই, দূর। এমও কই? রিভাইভ অপশন আছে, নাইস। গাইজ একটা জিনিস খেয়াল করছো, ভেন্ডিং মেশিন কিন্তু ফ্যাক্টরিতে নাই, পচিনকে আবার আছে। এই দেখো মামারে পাইছি।
রিঙ্গি মোবাইল খালি গুলি খালি গুলি খালি গুলি।
মামা মামা মামা, আমি তো, তুমি কি আমাকে দেখতাছো না? আমি তো তোমাকে দেখতাছি, সাথে মারতাছি। ও तू तो गया बेटा, मेरा एमओ भी शेष हो गया। प्लाज्मा से मारूंगा अब, যতই মারি এমও শেষ হবে না। হা হা, this is the plasma power. আরে কেন কি ড্যামেজ দেয় আবার, হ্যাকারের মতো ড্যামেজ দিতেছে গাইজ। গুরু এক্স কারো লাগলে নিতে পারো, না লাগলে দিয়ে দিতে পারো। ও দুইশো টোকেন, আমি ভাবছি দুই হাজার টোকেন। সই দুইশো আর দুই হাজার সমানই কি? ও লেভেল আপ। ম্যাচ কি আজকে বুইয়া আসবে আদৌ মনে হচ্ছে? হ্যাঁ, একটা এনিমিকে মারলে একটা লেভেল আপ দেয়, বুঝছি। এনিমি না, সরি, জাম্বুরা। গাইজ নামটা অনেক সুপরিচিত আমাদের ওল্ড প্লেয়াররা যারা আছে তাদের কাছে এই নাম is the brand. তোমার হেড শট মারবো তোমাকে আমি, কি এর ক্লিয়ার করতে পারি না মেবি। গাইজ ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা আসতেছে ওইটাকে একটু ইগনোর করবা প্লিজ।
আয় হায়, জাম্বুরা আবার গুলাল মারে নাকি guys? Like seriously first time দেখলাম যে জাম্বুরা গুলাল মারতেছে। ও সরি, এটা তো জাম্বুরা না, এটা প্লেয়ার। এ আমার কেউ বাঁচাও রে। না হরিজ লাইন না, তোমরা বাঁচাও ইসা। প্লেয়ারও মারা যায় নাকি এখানে?
এই এই
এ ভাই আসো না, হেল্প মি। হুম কি রে ভাই, গুলাল মারার দরকার কি? ও guys, full squad rush is me. আমার কিলটা হুক না, এটা হতে পারে না, খারাপ ব্যবহার করা যাবে না গাইজ। এক ডাউন। আর এরা কিন্তু original player guys, fake player না। ভাইবোন আবার ফেক প্লেয়ার। তু বি গয়া ভাই, আও পিছন। যাই হোক, দুইটা কিল করে লাইছি, এটাই অনেক।
কইছিলাম নি মুতো মাঝে যাই মুতো দিবা। বিশ্বাস করার পারশানির মাইরে বাপ পাকিস্তান আমার জানো ধরি লিছে। ও শান্ত উঠিয়াও তা বুইয়া মুইয়ান জায়গাতলো তো সি ফুসতে সিন জায়গা এখানো দোলা করিত
আচ্ছা তো এরম যাও, সিলাই না একটা ভিডিও বানান। যা, আরে জাম্বুরা না, এটা তো player. Wipe out guys, wipe out করে লাইছি। ইমোট একটা তো বনে ওয়াইপ আউট যেহেতু করছি। জাম্বুরা আসতেছে। কি রে ভাই, এত হেড মারা পরেও নাকি মরে নাই।
না উঠলে না উঠতো জি না।
অনেক জাম্বুরা আছে তো ভাই, গাড়িও আছে ম্যাচে। আরে বুইয়া, সব ভিডিও ভাইরাল করার দায়িত্ব তোমাদের, আমি আর কিচ্ছু জানি না। ও guys, M V P of me, yeah yeah yeah, I am M V P always. তো জাম্বুরা গেলাম, কিছু কি দিব না আমারে? তো তাইলে এটা খেললাম কিসের জন্য? টোকেন টাকেন কিছুই দেয় না। হাট।